নমস্কার, CNN24 সান্ধ্যকালীন সংবাদে আমি অভিষেক পাল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিস্তারিত খবরে যাওয়ার আগে প্রথমে চোখ রাখবো আজকের সংবাদ শিরোনামে। কাটিগড়ায় শ্বশুরবাড়িতে স্বামীকে জোর করে বিষ খাওয়ানোর অভিযোগ, চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু। কাছাড়ের কাটিগড়ায় সাংবাদিককে প্রাণে মারার হুমকি, ঘটনায় তীব্র প্রতিক্রিয়া। উত্তর ত্রিপুরায় পুলিশের বড় সাফল্য, সীমান্তবর্তী এলাকায় প্রায় ৫,০০০ গাঁজা গাছ ধ্বংস। সমগ্র রাজ্য জুড়ে একযোগে গণতান্ত্রিক আন্দোলনের ডাক দিল All Assam Health and Technical NHM Employees Association. এবারে বিস্তারিত খবর। কাছাড় জেলায় কাটিগড়ায় ঘটেছে এক রোমহর্ষক ও মর্মান্তিক ঘটনা। স্ত্রীর সঙ্গে সম্পর্ক মজবুত করতে শ্বশুরবাড়ি গিয়েই প্রাণ হারালো এক যুবক। অভিযোগ, শ্বশুরবাড়ির লোকজন তাকে মারধর করে বলপূর্বক বিষ খাইয়ে হত্যা করেছে। ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে চাঞ্চল্য।
মৃত যুবকের নাম বিমল দাস। কিছুদিন আগে সে এবং তার স্ত্রী শান্তারানী দাসের মধ্যে পারিবারিক কলহ দেখা দেয়। অভিমান করে স্ত্রী পিতৃগৃহে চলে যান। বিমল দাস তার সন্তানকে সঙ্গে নিয়ে স্ত্রীর সঙ্গে পুনর্মিলনের আশায় শ্বশুরবাড়িতে পৌঁছন এবং তাদের দুটি কচি সন্তানও রয়েছে বলে সূত্র মারফত খবর। অভিযোগ, সেখানে পৌঁছে তাকে আক্রমণ করে শ্বশুরবাড়ির লোকজন। প্রথমে তাকে বেধড়ক মারধর করা হয়, তারপর জোর করে বিষ খাওয়ানো হয়। পরে গুরুতর অসুস্থ অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করায়। 3 দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে শেষমেশ চিকিৎসাধীন অবস্থাতেই প্রাণ হারালেন বিমল দাস। তার মৃত্যুর পর তার পরিবারের তরফ থেকে জানানো হয়েছে যে এটি পরিকল্পনা মাফিক হত্যা। তারা কাটিগড়া থানায় বিমলের স্ত্রী এবং শান্তারানী দাস, শ্বশুর সুভাষ দাস সহ পরিবারের বেশ কয়েকজন সদস্যের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানিয়েছে। অন্যদিকে মৃত বিমল দাসের পরিবারের সদস্যরা ঘটনার সুবিচারের দাবিতে কঠোর শাস্তির দাবি তুলেছে। তাদের দাবি, এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সব অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। থানার এসআই স্মিতা গগৈ ইতিমধ্যেই দুই অভিযুক্ত সুভাষ দাস এবং শান্তারানীকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে কাটিগড়া এলাকা জুড়ে নেমে এসেছে গভীর শোক এবং ক্ষোভের আবহ। স্থানীয় বাসিন্দারাও ঘটনার সুষ্ঠু তদন্ত, ন্যায় বিচারের দাবি জানাচ্ছেন।
কাছাড় জেলায় কাটিগড়ায় এক সাংবাদিককে প্রকাশ্যে প্রাণে মারার হুমকি দেওয়ার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটে শনিবার কালাইন এলাকায়।
অভিযোগ, প্রাগ নিউজ এবং ঈশান বাংলা সংবাদ মাধ্যমের সাংবাদিক তথা কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের কার্যালয় সম্পাদক সমীন্দ্র পালকে প্রাণে মারার হুমকি দেয় কালাইনের ব্রাহ্মণগ্রাম কলেজ রোডের শৈলেন বৈষ্ণব এবং তার সঙ্গে থাকা যুবকেরা।
সাংবাদিক সৌমেন্দ্র পাল একটি সংবাদ সংগ্রহের কাজে শনিবার কালাইন এলাকায় গিয়েছিলেন। সেই সময় তাকে দেখে উত্তেজিত হয়ে ওঠেন শৈলেন বৈষ্ণব। তিনি সাংবাদিককে লক্ষ্য করে অশ্লীল ভাষায় গালিগালাজ শুরু করেন। পরে শৈলেন মোবাইল ফোনে আরও এক যুবককে ডেকে আনে এবং দুজনে মিলে সৌমেন্দ্র পালকে কেটে ফেলার হুমকি দেয়। ঠিক সেই সময় ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হলে অভিযুক্ত দুই যুবক স্থান ত্যাগ করে। দিনে দুপুরে প্রকাশ্যে এক সাংবাদিককে প্রাণে মারার হুমকি দেওয়ার ঘটনায় কাটিগড়ার সাংবাদিক মহলে তীব্র প্রতিক্রিয়া। আজ সাংবাদিক সৌমেন্দ্র পাল কালাইন থানায় অভিযুক্ত শৈলেন বৈষ্ণব এবং তার সহযোগীদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন কাটিগড়া working journalist guild, Cachar e media journalist association ও বার্তাজীবী সংগঠনের তরফ থেকে অনেকেই। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের নিরাপত্তা নিশ্চিত করা এবং সাংবাদিকদের ওপর হামলা ও হুমকি রুখতে প্রশাসন যেন দ্রুত পদক্ষেপ গ্রহণ করে।
কাল বিকেলে আমি এবং আমার সিনিয়র এক দাদা সাংবাদিক ইমাদউদ্দিন মজুমদার মহাশয় আমরা গিয়েছিলাম কালাইনের একটা সংবাদ সংগ্রহে। বিজেপির একটা অনুষ্ঠান ছিল, বিশেষ সাংগঠনিক সভা। সেই সভাতে সাংবাদিকদের এলাও না থাকায় আমরা বাইরেই ছিলাম অপেক্ষারত। রাস্তার পাশে একটা দোকানের বারান্দায় বসে অপেক্ষা করছিলাম, যখন নেতারা বাইরে আসবেন তখন আমরা বাইক নিব। তখন আনুমানিক 4:30 হবে, হঠাৎ একটা গাড়ি আসে, আমার গাড়ি পিছনে দাঁড় করিয়ে সোজা আমাকে এসে বলে, শৈলেন বৈষ্ণব নামে এক যুবক এসে আমাকে বলে, দাদা তুমি আমার নাম কেন সংবাদে দিলে? আমি বললাম, কি কোন সংবাদে দিয়েছি? তখন বলল, তুমি শৈলেন বৈষ্ণব নাম দিয়েছো একটা খবরের মধ্যে। আমি বললাম, এই খবরের মধ্যে শৈলেন নাম আছে, বৈষ্ণব নাম নেই। তাছাড়া অন্য আরো কয়েকজন নাম আছে, 4টা না 5টা নাম ছিল ওই খবরের মধ্যে, এর মধ্যে শৈলেন নাম ছিল। কাছাড়ে তো অনেক শৈলেন থাকতে পারে, তুমি কেন নিজের উপরে নিচ্ছ? এই বলে সে আমার উপর পুরা রাগান্বিত হয়। আমার মা বাবা তুলে কথা বলতে থাকে, অমুকের বাচ্চা অমুকের বাচ্চা, তারপর বলে কালাইন আসলে তো দেখে নেব, তোকে কেটে নেব, এ ধরনের কথাবার্তা বলে। কিছুক্ষণ পর আরেকটা যুবককে সে ফোন করে এখানে সে নিয়ে আসে। সে আরো ছোট হবে, আমার হাঁটুর বয়সী ছেলে। সে এসে আমাকে বলে বেঁধে নিয়ে যাবে ওই গুমরার দিকে, কেটে পিস পিস করবে। বলুন তো আমরা সাংবাদিকরা নিরাপত্তা কোথায়? আমি এখন নিরাপত্তাহীনতায় ভুগছি। ব্যাপারটা আমি আমার গিল্ডের সভাপতি সহ সকল সদস্যদের জানাই, তারা সঙ্গে সঙ্গে বলেন তুই কেন কালকে এফআইআর করলি না? তাই আজ আমরা এসেছি, এখানে এফআইআর করতে এসেছি কালাইন থানায়। আমার বিচার চাই আর নিরাপত্তা চাই। আমারও তো সংসার আছে, শুধু আমি সংবাদ করবো বলে কি নিরাপত্তা থাকবে না? গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয় সংবাদ মাধ্যমকে, আর চতুর্থ স্তম্ভের উপরে এ ধরনের আঘাত। সে বলে কি না, তোমার সাংবাদিকতা একটা বাজেভাবে বলেছে, ওই দিকে ঢুকিয়ে দেব।
উত্তর জেলায় ত্রিপুরা অসম সীমান্তে নেশা বিরোধী অভিযানে বড় সাফল্য পেল জেলা গোয়েন্দা শাখা ডিআইবি ও চুরাইবাড়ি থানার পুলিশ। রবিবার গোপন খবরের ভিত্তিতে বালিছড়া এসএডিসি ভিলেজের কাটুয়াছড়া এলাকায় পাহাড়ি অঞ্চলে অভিযান চালিয়ে প্রায় ৫,০০০ গাঁজা গাছ ধ্বংস করে পুলিশ।
ধ্বংস করা গাছগুলির আনুমানিক বাজার মূল্য প্রায় ১৫ লক্ষ টাকা। অভিযানে কাউকে গ্রেপ্তার করা যায়নি, তবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, মূল চক্রের সন্ধানে তদন্ত চলছে। চুরাইবাড়ি থানার ওসি দেবব্রত বিশ্বাস জানান, গোপন সূত্র মারফত খবর পেয়েই মেলে সাফল্য। পুলিশের প্রাথমিক ধারণা, ওই এলাকায় দীর্ঘদিন ধরে একটি স্থানীয় গোপন চক্র গাঁজা চাষের সঙ্গে যুক্ত ছিল। সীমান্ত সংলগ্ন দুর্গম অঞ্চলে নিয়মিত টহল এবং নজরদারি বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে পুলিশ।
4-5 দিন ধরে আমরা এটা রেকি করছিলাম বিভিন্ন, অ্যাকচুয়ালি এটা ডিপ ফরেস্ট এরিয়াতে। তো আমাদের যে গোয়েন্দা বিভাগ আছে এবং আমাদের চুরাইবাড়ি থানা সহ লাস্ট কয়েকদিন আমরা সিভিল ড্রেসে বিভিন্ন প্রত্যন্ত এলাকাগুলিতে আমরা পেট্রোলিং করি। পেট্রোলিং করার পরে আমাদের জানা গেছে যে এমন একটা জায়গাতে প্রত্যন্ত রাস্তা মেন রোড থেকে অনেক ভিতরে একটা জঙ্গল এলাকাতে কিছু প্ল্যান্টেশন হচ্ছে। তো তার ভিত্তিতে আমরা আজকে এসডিও স্যারের নেতৃত্বে গোয়েন্দা বিভাগ সহ এবং আমাদের চুরাইবাড়ি থানা সহ আমরা বালিছড়া এডিসি ভিলেজের অন্তর্গত কাটুয়াছড়া ওই জায়গাতে আমরা একটা রেড সংগঠিত করি। ওইখানে আমরা প্রায় 5000-এর মতো কিছু গাঁজা প্ল্যান্টেশন পাওয়া যায়। তো অ্যাকর্ডিংলি আমরা সেই গাঁজা প্ল্যান্টগুলো আমরা ডিস্ট্রয় করি এবং প্রায় যার বাজার মূল্য আনুমানিক 15 লাখ এমন কিছু হবে আর কি। অ্যাকচুয়ালি এটা অনেকটা অনেক ভিতরে এবং ফরেস্ট মানে অনেক ভিতরে ডিপ ফরেস্ট এলাকাতে। তো আমরা যখন যাই তখন কাউকে পাইনি। তো এই ব্যাপারে আমরা একটা ইনকোয়ারি ইনিশিয়েট করছি, তারপরে ফার্দার যদি কিছু এস্টাবলিশ হয় তারপরে সেটা দেখা যাবে। আমরা অ্যাকচুয়ালি বিভিন্ন জায়গাতে আমরা পেট্রোলিং চালিয়ে যাচ্ছি এবং আমরা দেখছি যদি ডিপ কোনো ফরেস্ট এলাকার ভিতরে যদি কিছু থাকে, সেটা যদি হয় তাহলে আমরা অ্যাকর্ডিংলি অ্যাকশন নেওয়া হবে। তারা অ্যাকচুয়ালি ওরা তো ভাবছিল হয়তোবা এত ভিতরে জায়গায় হয়তোবা পুলিশ বা অন্যান্য এজেন্সি বের করতে পারবে না, কিন্তু যেহেতু অনেক জঙ্গল বা এখানে বাড়িঘর নেই আশপাশে, তো আরও বিভিন্ন দুর্গম এলাকা, এই জন্য হয়তো ওরা ভেবেছিল হয়তো বা এখানে কিছু ট্রেস পাওয়া যাবে না। কিন্তু আমরা প্রতিনিয়ত আমরা বিভিন্ন জায়গাগুলিতে পেট্রোলিং করছি এবং আমাদের যে গোয়েন্দা শাখা আছে ওরাও দেখছে। তো সেই ভিত্তিতে আমরা বিভিন্ন সোর্স আমরা কাল্টিভেট করছি। তো যদি কেউ সাহস করে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে, অ্যাকর্ডিংলি আমরা সেটা নিয়েছি।
সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, বিভিন্ন ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে রাজ্যের প্রতিটি জেলায় এনএইচএম কর্মচারীরা বিক্ষোভ প্রদর্শন ও অবরোধ ধর্ণা কর্মসূচি হাতে নিয়েছেন। এই কর্মসূচির অংশ হিসেবে কাছাড় জেলায় শিলচরের SM দেব অসামরিক হাসপাতালে ও ৩ নভেম্বর থেকে ৫ নভেম্বর পর্যন্ত চলবে কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট। প্রতিদিন সকাল ১০টা থেকে বিকাল ৩টা ৩০ মিনিট পর্যন্ত এই আন্দোলন চলবে। সংগঠনের অভিযোগ, দীর্ঘদিন ধরে সরকারের কাছে বারবার দাবিপত্র পেশ করা হলেও এখনও পর্যন্ত স্থানিকয়ন সহ বিভিন্ন মূল দাবি পূরণ করা হয়নি। তাই বাধ্য হয়ে তারাই এই গণতান্ত্রিক আন্দোলনের পথে নেমেছেন। অন্যদিকে এই কর্মবিরতির ফলে রাজ্যের স্বাস্থ্য পরিষেবার আংশিক প্রভাব পড়ায় আশঙ্কা দেখা দিয়েছে। তবে সংগঠন জানিয়েছে, জরুরি চিকিৎসা পরিষেবা এই ধর্মঘটের আওতার বাইরে রাখা হয়েছে। কর্মচারীদের প্রধান দাবিসমূহ হল জাতীয় স্বাস্থ্য মিশনের অধীনে কর্মরত সকল শ্রেণীর কর্মচারীদের জন্য পে স্কেল ব্যবস্থা কার্যকর করে বেতন সুরক্ষা প্রদান করতে হবে এবং অনুযায়ী সম কাজের সমবেতন ও সম অধিকার নীতি কার্যকর করতে হবে। 2021 সালের আসাম গ্যাজেট নোটিফিকেশন সম্পূর্ণভাবে কার্যকর করে নিয়মিত সরকারি কর্মচারীদের সমহারে gratuity, pension, death benefit, ধার্মিক বুক ফ্যাসিলিটি এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করতে হবে। এছাড়া গ্র্যাজুইটি ও পেনশন সংক্রান্ত সুস্পষ্ট নির্দেশনা দ্রুত প্রকাশ করে তা কার্যকর করতে হবে।
নমস্কার, আমি ইকবাল বাহার লস্কর, এনইএ প্রেসিডেন্ট। আমার সঙ্গে এখানে উপস্থিত আছেন আমরা অ্যাকচুয়ালি দুটা সংগঠন, NHM employees association এবং All Assam Health and Technical Welfare Association, এবং দুইটা সংগঠন মিলে আমাদের এই আন্দোলন। এই আন্দোলন আমাদের সমস্ত রাজ্য জুড়ে আন্দোলন হচ্ছে। আমাদের প্রাইম যেটা দাবি হচ্ছে সেটা equal pay for equal work. আমরা একটা উদাহরণ দিই, ধরুন আমি যে কাজ করছি, আমার সমান আরেকজন সেই কাজ করছে, কিন্তু বেতনের মধ্যে আকাশ পাতাল ব্যবধান, আমি ওর অর্ধেক পাই না। এরকম আমাদের মধ্যে নানানভাবে মানে সরকার নানানভাবে আমাদের অবহেলা করছে এবং আমরা এই দাবি আজ থেকে নয়, বহুবার আমরা আন্দোলন করেছি, কিন্তু আমরা আন্দোলনে কোনো ধরনের সুফল পাইনি। বিশেষ করে আমরা অনেক আগেকার আন্দোলনে আমরা ইমার্জেন্সি সার্ভিস, যেগুলো আমরা জরুরিকালীন সেবা, সেগুলো আমরা কোনোদিন বন্ধ করি নাই। কিন্তু এইবার আমরা বাধ্য হয়ে আমাদের মানে একদম আমাদের পিঠ একদম দেওয়ালে ঠেকেছে। এই জন্য আমরা আজকে এখানে বসতে বাধ্য হয়েছি এবং সবকিছু যাবতীয় জরুরিকালীন পরিষেবা, আইসিইউ, নিকো বা অ্যাক্সিডেন্টাল যে কোনো কেস, যে কোনো সব ধরনের কেস আমাদের বাদ দিয়ে আমরা এনএইচএম এমপ্লয়ি, সব এমপ্লয়ি এখানে জড়ো হয়েছেন। আজকে আমাদের এখানে প্রায় অ্যারাউন্ড 700 এমপ্লয়ি এখানে জড়ো হয়েছেন। আমাদের দাবি, প্রাইম দাবিটা হচ্ছে যতদিন পর্যন্ত রেগুলারাইজ করা না হবে আমাদের দল, আমাদের এনএইচএম এমপ্লয়িজদেরকে, আমাদেরকে সম কাজে সম বেতন দিতে হবে। এবং সেটা একটা সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট রয়েছে 2013-এর, যেটা বলা হয়েছে যাতে একজন রেগুলার এমপ্লয়ি যত টাকা বেতন পাবে, একজন কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি সমান সেই বেতন পাবে। কিন্তু তার ক্ষেত্রে আমাদের আসাম সরকার সেই জন্য তারতম্য করছে। আমরা এই তারতম্যটা মিটাতে চাইছি এবং এই আন্দোলন আমরা আজকে 3 দিন এখানে সিট অ্যান্ড ডেমনস্ট্রেশন করব। যদি আমাদের আন্দোলন আমাদের কোনো দাবি না মানেন সরকার বাহাদুর, তাহলে আমরা বিকল্প চিন্তাধারা করব এবং সেটা আজকে কেন্দ্রীয়ভাবে সমগ্র রাজ্যের প্রত্যেকটা জেলাতে জেলাভাবে কেন্দ্রীয়ভাবে করা হচ্ছে। ধন্যবাদ।
আজকের সংবাদ এখানে শেষ করছি। নমস্কার।